Hi everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমরাও অনেক অনেক ভালো আছি। আজকে আমরা প্ল্যান করেছি যে আমরা ফিরে যাওয়ার আগে বাড়ির ছাদে একটা ছোট করে Picnic করব। ওই মানে আমি, মা, বাবা, বৌমনি, দাদা ভাই আর অবশ্যই মিশু আমাদের সাথে থাকবে। তার জন্য ছোটোখাটো একটা ব্যবস্থা করা হয়েছে। তোমাদের সানডের ভিডিওতে আমি বলেছিলাম যে বাবা চিকেন নিয়ে এসেছিলো, কিছুটা চিকেন তো সেদিন রান্না হয়ে গেছিলো চিকেন কষা, আর কিছুটা নিয়ে এসেছিলো চিকেন তন্দুরি বানাবো বলে। তো আজকে সেই চিকেনটা ভালো করে ধুয়ে নিয়ে এখন বার করে নিয়েছি, তার সাথে কিছুটা আদা রসুনও বেটে নিয়েছি। আর দুপুরবেলাতেই আমরা দইটাকে একটু ছাঁকনিতে ঢেলে রেখে দিয়েছিলাম যাতে এক্সেস জলটা বেরিয়ে যায়, আর তার সাথে একটা লেবুও কেটে নিয়েছি। তো এখন চিকেনটা ম্যারিনেট করব, যার জন্য আসল যে ব্যাটারটা তৈরি করব সেটা এখন তৈরি করে নিচ্ছি। তো সেই দইটাতে হালকা করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তার সাথে একটু করে হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, তার সাথে রুটিনের যে মশলাগুলো থাকে সেগুলোই দিচ্ছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু হলুদ, ব্যাস। তার সাথে একটু কাসুরি মেথি মনে হয় দিচ্ছে মা, আর একটু চাট মশলা তো অবশ্যই দিতে হবে। আসলে আমি যেহেতু ভিডিওটা করছি ওই জন্য মাকেই বললাম তুমি সমস্ত মশলাগুলো রেডি করে দাও, তাহলে আমার একটু সুবিধা হয় ভিডিওটা করতে। ও আবার লাস্টে কাসুরি মেথিও দিবে। আসলে আমরা যারা ঘর থেকে নিজেদের মানুষদের থেকে অনেকটা দূরে থাকি, এই ধরো আমি যে শিলচরে থাকি, আমার বাড়ি, আমার শ্বশুর বাড়ির লোক সবাই তো দূরে থাকে আমাদের কাছে। তো আমরা যখন আসি নিজেদের ঘরে, তো আমরা তো সবসময় চাই যে আমাদের এই মুহূর্তগুলো যাতে বাকি দিনগুলোকে সুন্দর করে রাখে বা স্মৃতি একটা তৈরি হয়ে থাকে, সেটা সবসময় প্রচেষ্টা করি। এদিকে কিন্তু আদা রসুন বাটা যেটা ছিল সেটা ওই ব্যাটারের সাথে মিক্সড করে নিচ্ছি। এখন বাজে বিকেল পৌনে ছটার মতো। আসলে আমরা চেয়েছিলাম যে দুপুরবেলাতেই চিকেনটা ম্যারিনেট করে রাখবো, কিন্তু মিশুর যা দুষ্টুমি আজকাল সেটা সম্ভব হয় না, যখন যেটা ভাববো সেটা তো করতেই পারি না। এদিকে কিছুটা হাতাতে গরম তেল গরম করে নিয়েছি আর তার সাথে দু চামচ মতো বেসনও দিয়ে দিয়েছি। তো এখন ওটাকে মিক্স করে নিলাম সব কিছু দিয়ে। তোমরা চাইলে শুধুমাত্র তেল গরম করে মিক্স করলেও পারো, বেসন না দিলেও পারো। যেহেতু আমাদের এখানে কোয়ান্টিটিটা একটু বেশি লাগবে আর দইয়ের পরিমাণটা যেহেতু একটু কম ছিল, ওই জন্য আমরা গরম তেলে একটু বেসন অ্যাড করেছি যাতে একটু গ্রেভিটা বেশি হয়, মানে ওই তন্দুরি করার সময় যাতে চিকেনের গায়ে একটু মশলাটা বেশি থাকে, ওই কারণে বেসনটা দিলাম। তো আগে প্রথমে লেবু দিয়ে চিকেনটাকে ভালো মতো মাখিয়ে নেব, তারপরে চলো ব্যাটারটা দিয়ে ভালো মতো মাখবো।
আসলে আমাদের হাতে আর দু তিন সপ্তাহ মতোই আছে, তারপর তো আমরা ফিরে যাব। মানে তখন তো একটা লং জার্নি হবে, এখান থেকে আমরা যাব হচ্ছে শ্বশুর বাড়িতে। আর অনেকেই তোমরা জানো যে মালদা থেকে ঝাড়খণ্ডের ডিস্টেন্সটা অনেকটাই বেশি। তো তখন ওখানে গিয়ে আমাদের কয়েকদিন থাকার ব্যাপার আছে, কারণ মিশুর একটা পুজো দেওয়ার ব্যাপার আছে। তারপরে ওখান থেকে আমরা একদম আবার মালদা ফেরত আসবো। হ্যাঁ, এই প্ল্যানটা হয়তো এদিক ওদিক হতেও পারে, কারণ আমাদের এখনও ঠিক হয়নি আমরা গাড়ি নিয়ে যাব কিনা বা বাই ফ্লাইটে আমরা আসবো কিনা বা যাবো কিনা, সেটা নিয়ে একটু দ্বন্দ্ব রয়েছে। এদিকে দেখো গল্প করতে করতে আমাদের চিকেনটাও ম্যারিনেট হয়ে গেছে। তো চিকেনটাকে এবার আমরা ফ্রিজে রেখে দেবো এক দু ঘন্টার মতো। আর যেহেতু পিকনিকটা ছাদে করা হবে, তো শুধুমাত্র তো চিকেন তন্দুরি দিয়ে তো চলবে না, তার সাথে আরও কিছু করতে হবে। তো আমরা তো শুধু ভেবেছিলাম প্রথমে যে চিকেন তন্দুরি করব, তাহলে হয়তো রাতের অন্য কোনো রান্না করে খেয়ে নেব। কিন্তু শেষে মা বলল যে শুধু চিকেন তন্দুরি দিয়ে চলবে না, আরও কিছু করতে হবে। আর এখন যেহেতু বৌমনি আছে, তা আমি বৌমনি আরামসে রান্নাবান্নাটা করে নিতে পারি। তো এখানে আজকে করব হচ্ছে ভেজ ফ্রাইড রাইস, তার সাথে করব হচ্ছে ডাল মাখনি, ওই ধরো ডাল ফ্রাইয়ের মতো। তার জন্য তো মুসুরির ডাল আর মুগের ডাল সেদ্ধ করে নিয়েছি, আর এটাকে একটু পাতলা করব বলে গরম জলও তাপিয়ে দিয়েছিলাম। এদিকে দেখো মশলাটাও প্রায় রেডি হয়ে গেছে। মানে যেটা ডাল মাখনি বা ডাল ফ্রাইয়ের জন্য যেটা মেইন যে মশলাটা, সেটা তো এখানে রেডি করছে বৌমনি। আর এখানে আমাদের ডাল ফ্রাইটা একদম রেডি। লাস্টে শুধু বাটারটা অ্যাড করে দেবো। আর ডাল মাখনিটা এতটা সুন্দর খেতে হয়েছিল, এই দায়িত্বটা আমি প্রথম থেকে বৌমনিকেই দিয়েছিলাম যে তুমি এটা করো, কারণ আমি তো এর আগে কখনো ডাল ফ্রাই করিনি। তো বৌমনি এটা ভালো আগে করেছে, তো বৌমনিকে বলা মাত্র বৌমনি বললো ঠিক আছে আমি করে নেবো। ওদিকে কিন্তু আমাদের ফ্রাইড রাইসটাও কমপ্লিট হয়ে গেছে। সব রান্নাবান্না কমপ্লিট করে শেষে তিন চিকেন তন্দুরিটা তৈরি করবো বলে ফ্রিজ থেকে বার করেছি। বাকি রান্নাগুলো করতে করতে কিন্তু আমি নটা নাগাদই মিশুকে মিশুর খাবারটা খাইয়ে দিয়েছিলাম। ও তো আর এগুলো খাবার খাবে না, ওকে সিম্পল ভাতের সাথে ডাল ফ্রাই দিয়ে খাইয়ে দিয়েছিলাম। তারপরে এই সাড়ে নটা নাগাদ আমরা চলে এসেছিলাম চিকেনটাকে হালকা করে প্যানে ফ্রাই করে নেব। পুরোপুরিটা একদম আগুনে ফ্রাই করা যাবে না, কারণ অনেকটাই টাইম লেগে যাবে। ওই জন্য প্রথমে ভাবলাম একটু গ্যাসে হালকা তেল দিয়ে হালকা এদিক ওদিক করে ভেজে নিই, তারপর ছাদে গিয়ে না হয় ফাইনালি যেটা তন্দুরি করব সেটা ছাদে গিয়েই করব। আমাদের বাড়ির মোটামুটি সবাই চিকেন তন্দুরি খেতে ভালোবাসে, আর চিকেন জিনিসটা এমনই জিনিস যে চিকেন সবারই প্রিয়। তো আজকে অনেক দিন পর আর প্রথম আমার বাড়িতে চিকেন তন্দুরি হচ্ছে। আমি নিজের ঘরে আগে করেছি, সেটা মিশু হওয়ার আগে। মিশু হওয়ার পর তো এইসব কিছুই হয় না। তো প্রথম লটে তো আমি চিকেনের লেগ পিসগুলো করে নিয়েছি, খুব হালকা করে তেলে ফ্রাই করেছি। আর তারপরে সেকেন্ড লটটাও চাপিয়ে দিয়েছি। মেন যে গ্রেভিটা ছিল সেটা একটা বাটিতে নিয়ে নিয়েছি। ছাদে গিয়ে যখন ফাইনালি আমরা তন্দুরিটা করব তখন এইগুলো গায়ের মধ্যে মাখিয়ে মাখিয়ে দেবো, তাহলে ভালো পুড়বে। আর এদিকে আমাদের ফ্রাইড রাইস, ডাল ফ্রাই সমস্তটাই রেডি হয়ে গিয়েছে। এইগুলোকে না আমরা পর থেকে ছাদে নিয়ে যাব।
তো চিকেন তন্দুরির সাথে সাথে আমাদের মেন মেনুতে যেই সব জিনিসগুলো আছে সেগুলো আমরা পর থেকে ছাদে নিয়ে যাব। এই যে এই ব্রাশটা নিয়ে নিই, এটা তো বাটার লাগাতে লাগবে। এখানে কিছুটা বাটারও আমরা বাটিতে বার করে রেখে নিয়েছি। যাওয়ার আগে এটাকে সুন্দর করে এখন মেল্ট করে নেবো, না হলে একটু অসুবিধা হবে। ওই জন্য দেখো একটু হালকা করে মেল্ট করে নিলাম, তাহলে লাগাতেও একটু সুবিধা হবে আমাদের। এদিকে তো আমাদের সমস্ত জিনিস রেডি হয়ে গেছে। এবার প্রত্যেকের হাতে এক একটা জিনিস দিয়ে এবার ছাদে যাওয়া যাক। এই রে, এক্ষুনি পড়তো হাত থেকে।
এটা দিয়ে সেন্ট খুব ভালো হচ্ছে,
করে দিলি রে।
হ্যাঁ
দাঁড়াও, উঠুক না, চলো চলো চলো।
আমার গেঞ্জি ঠিক করো,
আমাদের মাঠে যেতে হবে, শিল্পীদের বাইরে গিয়ে থাকতে হবে ভিডিও কল।
হ্যাঁ,
শিল্পীদের ওখানে যেতে হবে ভিডিও কল মিডিয়ার গাড়ি।
কুচু সেই মজা।
জল বাসায় সবটা নিয়ে এসো, ঘরে আছে।
আসার সময় বলতে পারতাম।
সবটা কোথায় রেখে এলা?
এই ঘরে।
তুমি খালি হাতে আছো না, তাহলে আমাকে দাও, দিয়ে নিয়ে আসো। কখনোই বলতো না।
আমি তো আমার ওখানে উঠতে পারি না তো।
আমি জানি এখানে সব তো এখানকার ঘরে ছিল, তুমি সবটা নিয়ে চলে গেল পাঁচ চক করে করে।
আমি নিয়ে আসছি, আমি নিয়ে আসছি। চল চলো।
না না, সেটা বিয়ে সব আছে না, বাইরে রাখবো কেন?
বিয়ের সময় করে কি আছে?
ও তো লাগলে নিয়ে নিতে পারে ওরা। ব্যায়াম ট্যায়াম করে সব।
ও, এখানে তো আবার জুতা নিয়ে আসতে হতো। জুতা।
তো আছে তো, জুতো আছে।
পাপোশটা নিয়ে আসেন।
হ্যাঁ,
পাপোশটা নিয়ে আসেন।
সবটা।
এই দেখো ছাদেতে চলে এসেছি। এসে পরে প্রথমেই মাকে একটা শীতল পাটি পেতে বসিয়ে দিয়েছি। মায়ের কোনোই কাজ নেই, মা শুধু আমাদেরকে ডিরেকশন দেবে বা আমাদের সাথে গল্প করবে, এটুকুই। আর এদিকে বাবা তৈরি করছে আর্টিফিশিয়াল উনান। তো বাবার কাছে প্রচুর ইট রয়েছে, সেগুলো দিয়েই আর কি উনুনটা তৈরি করবে। আর যাতে ছাদে ডাইরেক্ট হিটটা না লাগে তার জন্য কিছু টাইলসের পিস বা মার্বেলের পিস রয়েছে, সেগুলোকে প্রথমে বিছিয়ে দিয়েছে। আর এদিকে আমার মিশুকে দেখো সমস্তটাই কিন্তু কপি করতে থাকে, কে কিভাবে হাতের মুভমেন্ট করছে, পায়ের মুভমেন্ট করছে, ও সমস্তটাই কপি করে করা আছে। আমাদের পাঁচতলার ছাদে ছোট্ট দেখে একটা চিড়েকোটা ঘর করা আছে, মানে ওই স্টোরেজ মতো। তো সেই ঘরটাতে প্রয়োজনীয় অপ্রয়োজনীয় সমস্ত জিনিস রয়েছে। আর এই পৃথিবীতে অপ্রয়োজনীয় জিনিস বলে কিছু হয় আমার মনে হয় না, প্রত্যেকটা জিনিস কোনো না কোনো কাজে সবসময় লাগে। তো এই যে এই সাইডটাতে একটা ছোট্ট মতো ঘর করা আছে, তো বাবার সমস্ত জিনিস সেই ঘরে আছে। তো এই যে আমরা এখানে আগুনটা ধরাবো, তার জন্য যা যা লাগবে, এই ধরো একটু ছোট ছোট কাঠ লাগবে, ইট লাগবে, আর কেরোসিন লাগবে বা কিছু লাগবে, সমস্তটাই বাবার এই ছোট্ট ঘর থেকে পাওয়া যায়।
একটু কেরোসিন নিয়ে আসতাম।
ও কেরোসিন আছে এখানে।
লাল বোতলটা দেখো, লাল একটা গোল ছোট্ট ইয়ে আছে,
কি খুশি না?
চলো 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 চলো,
বাচ্চাদের জন্যই তো সব।
এটা তো
সব অ্যারেঞ্জমেন্ট আছে।
বলে আমি তো দেখো এদিকে তো বাবা আগুনটা ধরিয়ে নিয়েছে, কিন্তু এখন তো প্রথমেই বসাবো না, কিছুটা পুড়ে যাক, মানে কেরোসিনের গন্ধটা বেরোবে, যেহেতু কেরোসিন দিয়েই ধরাতে হচ্ছে, তো ওই জন্য কিছুটা পুড়ে যাক কাঠটা, তারপর শেষে আগুনটা কমে গেলে তখন তন্দুরিটা চাপাবো। আর এদিকে মিশু আমার কি খুশি।
এখন আমি ভাবছি আবার টুক করে বন্ধ করে না চলে যায়, ওরা ছাদে চলে যাবে, আমি চিৎকার করতে থেকে যাবো।
কি মুশকিল।
ব্যাস আগুনটা তো ধরে নিয়েছে, এবার জাস্ট চিকেনগুলোকে তন্দুরি করতে বসিয়ে দেবো। সাধারণত আমাদের বাড়িতে এইসব রান্না কখনোই হয় না, মানে অ্যাকচুয়ালি আমি আসতে গেলেই হয়, অন্য সময় এরকম কিছু রান্না বান্না হয় না। তো বাবা মায়ের মধ্যে একটা সংশয় রয়েছে বা ছিল যে ব্যাপারটা কীরকম হবে আর জিনিসটা কি হবে। চিকেন তন্দুরি বাবার আগে খেয়েছে, কিন্তু বাড়িতে কখনো হতে দেখেনি চোখের সামনে, যার কারণেই সংশয়টা ছিল। তো বাবা মাকে এখন সেটাই বোঝাচ্ছিলাম। তো প্রথমে তো যখন নিচে ফ্রাই করছিলাম ভেবেছিল সেটাই কমপ্লিট হয়ে গেছে, কিন্তু না, আগুনে পুড়িয়ে যে খাবো এই ব্যাপারটা বাবারা সামনে থেকে যেহেতু কখনো দেখেনি ওই জন্য বুঝতেই পারছিল না। তো ওটাই আমি বাবা মাকে বোঝাচ্ছিলাম। আসলে সবাই তো সব জিনিসটা কখনো জানতে পারে না, আমরা আজকে এতটা সোশ্যাল মিডিয়া ঘাঁটছি বলে সব জিনিসটা টুকুস করে জানতে পেরে যাচ্ছি। কিছু সংশয় হচ্ছে বা কিছু জানতে ইচ্ছে করছে ইউটিউবে গিয়ে সার্চ করছি, তো সেটা সম্পূর্ণটা পেয়ে যাচ্ছি। কিন্তু বাবা মাদের ক্ষেত্রে একটু আলাদা রকম ব্যাপার রয়েছে, যার কারণে প্রথম থেকে বাবা মার একটা সংশয় রয়েছে জিনিসটা কি হবে, কেমন হতে চলেছে। চিকেন তন্দুরি তো খেয়েছে তোমাদেরকে বললাম, কিন্তু হতে কখনো দেখেনি। তো জিনিসটা বেশ মজা লাগছিল বাবা মায়ের। আর তার থেকেও বেশি মজা হচ্ছিল আমার মিশু বাবুর। ও কিন্তু এইসব কিছুই খাবে না বা পছন্দও করে না, শুধুমাত্র সবাইকে দেখে পরে ওর এতটা খুশি হচ্ছে। আর যেহেতু একটা রুটিনের থেকে বাইরে বেরিয়েছে, ওই টেবিলে বসে খাওয়া দাওয়া, বাড়ির মধ্যে থেকে খাওয়া দাওয়া, এই ব্যাপারটা থেকে যখন বেরিয়ে গেছে তখনই ওর কাছে জিনিসটা বেশ মজাদার লেগেছে। আর আমরা সেটাই চেয়েছি যে মিশু যতদিন এখানে রয়েছে প্রত্যেকটা দিনকে একটা স্পেশাল করে কাটাতে চাইছি, কারণ ওখানে যেতে গেলে তো সেই একই ব্যাপার হয়ে যাবে, ঘরে শুধু আমি আর ওই থাকবো, আর রাতে মিস্টার সিনহা রয়েছে। আর রাতে যখন মিস্টার সিনহা আসে তখন রাত্রেবেলা খেয়ে দেয়ে ওর ঘুমানোর সময় হয়ে যায়, ওই সাড়ে আটটা নটা মতো। একমাত্র রবিবার ছাড়া ও কখনোই মিশুকে টাইম দিতে পারে না। আর দেবেই বা কী করে, যে সকাল নটার সময় বেরিয়ে যায়, তার আগে মিশু স্কুল সাড়ে আটটা থেকে থাকে, তো মিশুকে স্কুল দিয়ে এসে বেরিয়ে যায়। তারপরে রাতে যখন আসে তখন তো ছেলেটা খুবই খুশি হয়, কিন্তু টাইম ওই এক ঘন্টা মতোই, তারপর তো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে।
গল্প করতে করতে অনেকটাই কাজ হয়ে গেছে। প্রথমে লেগ পিসগুলো তো পরে করব বলে রেখে দিয়েছিলাম, কারণ ওটা বাবা মাদেরকে গরম গরম দেবো। তার আগে সলিড পিসগুলো করে নিয়েছি, একটু বেশি করেই পুড়িয়েছি, কারণ পোড়া জিনিসটা খেতে তো বেশি ভালো লাগে। চিকেনের মধ্যে যখন বাটারগুলোকে ভালো করে স্প্রেড করছিলাম তখন আগুনটা এত বেশিভাবে দাউ দাউ করে জ্বলছিল না, আর এত সুন্দর স্মোকি ফ্লেভার উঠছিল, মানে ওই গন্ধেই যেন কিছুটা আমাদের পেটটা ভরে গেছিলো। দেখো শেষে তিনটা পিস রয়েছে লেগ পিস, এটা বাবা মার জন্যই রেখেছিলাম, কিন্তু বাবা মা লেগ পিস খাবে না, সলিড পিস খাবে।
দেখুন,
বলো মা কেমন হয়েছে?
দারুণ। আর একবার খাওয়াস।
বাবা ভালো? এই সম্পূর্ণ ব্যাপারটা নিয়ে বাবা মায়ের মনের মধ্যে যে সংশয়টা ছিল সেটা তো খাওয়ার পর দূর হয়েই গেছে, সেটা তোমরা রিভিউ শুনে বুঝতে পেরে গেছো। এবার যে আমাদের রাতের যে মেন মেনুটা ছিল সেটাও বাবা মাকে দিয়ে দিলাম, কারণ দশটা প্রায় বেজে গেছে, আর লেট করা যাবে না। ওদিকে আমাদের লেগ পিসগুলো তন্দুরি হচ্ছে, তো সেটাও হোক, তারপর আমরাও স্টার্ট করে নেব। আমি, দাদা ভাই, বৌমনি তিনজন একসাথে। তো প্রথমে বাবা মাকে দিয়ে দিলাম, ফ্রাইড রাইসটা দিয়ে দিলাম, তার সাথে ডাল ফ্রাইটাও দিয়ে দিলাম। আর ডাল ফ্রাইটা কিন্তু সত্যিতেই খুবই সুন্দর হয়েছে। আমি একবার যাওয়ার আগে আবার বৌমনির হাতে ডাল ফ্রাইটা অবশ্যই খেয়ে যাব, আর রেসিপিটাও ভালো মতো শিখে নিয়ে যাব। তো চলো আজকের খাবারটা তো ছাদে বসে বসে বেশ পিকনিক টাইপের হয়ে গেল, আর খুব ভালোও লাগছে। বাবা মাকে তো দিয়ে দিলাম, এবার আমরাও স্টার্ট করব। তো চলো দাদাকেও দিয়ে দিয়েছি, বৌমনিকেও দিয়ে দিয়েছি, আর আমিও বসে পড়েছি। যেহেতু নিজের হাতে তৈরি করেছি ওই জন্য বারবার করে সবাইকে জিজ্ঞেস করছিলাম কেমন হয়েছে কেমন হয়েছে। সবাই অবশ্য আমাকে সার্টিফিকেট দিয়েই দিয়েছে। তো চলো আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে আবার কালকের ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজ যাই, কাল দেখা হচ্ছে। টাটা।